শাস্ত্রে গ্রন্থে লেখেছিল,
ও
শুনিয়া নাও এই ভুবনে সেই ঘটনা।
আ
ব্রাহ্মণ ব্রাহ্মণ সামান্য নয়, বেদে শাস্ত্রে হয় হস্তে তীর্থ পদে গঙ্গা মুখে অন বয়।
বেদে
এখন ওনারা ব্রাহ্মণ সরস আটটা বালানো লাগে যে শূদ্রাণীর মাইয়ে হওয়া গো আনি হন বর্ণর মাইয়ে হওয়া নয়, শূদ্রাণীর মাইয়ে হওয়া আনিলে ঘরে
নয় আহ
গোত্র নামিছিল এই সংসারে,
আসে
কেমন করে সংসার কর এই ভুবনে।
এ
ওরে খুলে বলো মন মাহাত্ম্য জানতে আমার রয় বাসনা।
চমৎকার।
বাজে
অত তাই বলে শূদ্র বিয়ে করবি হতে আসলে এই লড়াইয়ে ফল গিয়ে দিন
এড়ে গেলে দূরি গেলে
আগদি আগদি
ওই না নয় আস ইয়ে খতাই কিনে নিস নয়।
এড়ে
এই এই বর্ণতে গা ফরাত দে
শূদ্রানী শূদ্রানী আগে ছিল, সবাই শূদ্র। শাস্ত্রে বলছে জন্মনাং যাইতে সূত্রে সংস্কার দ্বিজস্বতে বেদ পাঠ ভবেত বিপ্র ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। তুই এই শূদ্রানী বলে বিয়ে করবি, ইবে ইবে খামাই তো গেল যে দিনে ঠা ন ভাই বাংলা। তাই তুই সর কে করেছিস ব্রাহ্মণ ব্রাহ্মণী যেদিন দেখো শূদ্রানী বিয়ে হবে বাম হস্তে লাল সুতা বেরিয়ে দেবে, দিন নদে দিন ন সেদিন থেকে সে ব্রাহ্মণী বানাইল।
আসন আরে বুঝি যেত
তবে এ ওরে মন মাতঙ্গে বলিলাম কথা বলি আমি এ ভুবনে।
আই তো হামাইতো গে, কারণ তুই সাইবের আগদি হাতে ধরি যা হরি ব্রাহ্মণে ভাতে হরদি আমা আয় আগদি হামাইতে ন জানি আয় যাতে সুন্দর করি এরা হামাইতে গে আরে লক্ষিণ সুন্দর করি বাইর করে দিয়ে বাড়ি উগো গিয়ে সুন্দর করি গিয়ে একখানা শিক্ষা দিই, কারণ আমি পবিত্র করি নদী লিবেতে বিয়ে করন কিনে সম্ভব ন।
দূরি যা গিয়ে
আগদি আয় রাস্তা কি এই এই বনমালীর যার করিস এই সুন্দর করে আয় আগদি খামাই সামাই দিলাম বিকি বাজি তোয়ার মাইয়ে হওয়া না হার মাইয়ে হওয়া তা কিনে হাতে দরকার কে আয় হামাইতাম কি আয় হামাই দিয়ে আর সিধে একান দিয়ে নোয়া হওয়ার একান দিয়ে আয় কি হয়ে গিয়ে
ও
সুশীল
আয় খুশি হয়ে গিয়ে গি। এখন আর থর যেতে বাজি বিয়ে করতে গিয়ে আরেক বেজাল বাজি হটে বিয়ে করতে গিয়ে যেড়ে এই বাজি বিয়ে করতে গিয়ে যেড়ে কি বেজি বেজাল বাজি। এখন তোমার আছে যে নগুণ হয়তো উপনয়ন দিয়েন এই ওইসব বড় শিখে দে আবার কি উদাহরণ হরিও না আমার না নগুণ হইতিয়ে। এখন এই নগুণ হইতিয়ান যে তুই ব্যবহার কর, ইগেন দিবের বিধান আছে যে খুলিবের বিধান নাই, সিলিবের বিধানও নাই, কিন্তু দেখি দি মাঝে মাঝে খুলি রাখ, তাতে কি তত্ত্ব আছ হন টাইমেতে তুমি খোলা বল প্রকাশ করি।
দেখুন না না তে বদ্ধ খুব বড় চালাক আয় বলে খুলে খিলতে রাখি তুমি অন্য পারো না।
হ নাই তারাও লোকে নাই, আই তো জানি।
আরে মা হঞ্জলা যেতে কারণ কি ইয়ের নাম হচ্ছে সাবিত্রী বইতে। ইয়ে সাবিত্রী যজ্ঞতুন উৎপন্ন হল যে যজ্ঞর ইয়ে তো গুরুত্ব অনর হই দিলে না জিয়ে নন যজ্ঞ থেকে সৃষ্টি সাবিত্রী যজ্ঞ গিলজি এতনুক বৃক্ষ উঠিল। বৃক্ষের নামই নদী কাপাস বৃক্ষ। এই কাপাস বৃক্ষের তুন উনত্রিশ কেন গুণ সৃষ্টি হইল নগন দিয়ে যে ব্রাহ্মণরে। কিন্তু এখন বর্তমান অনশন ইয়েন কিন্তু কুলি রাহম পরে কিন্তু শাস্ত্র যে কুলি বেটি কিন্তু ইয়েন কিন্তু এক কদম যদি সিরিজে যায় উপনয়ন ইয়েন এক কদম আড়িয়ে যেতে তোর বহনে আড়ি গেলে কিন্তু ভাবে চিন্তা করো মনে মনে। ওই একবার কুলো হনন দিয়ে না হই যদি হনিকে মরজ হয় হইতে নচারি ওটা ইয়ার
এই
খুলিয়ে ফরা করিব আবার
নাকি নে তলি ওই যদি সন্ডালগিরি গর হয় ইয়ে সারি এই ইয়ে বিসর্জন দিয়ে আরেকটা পরম্পরা না নভরে।
ফরা করিব
কিন্তু আবার যদি ফসল করতে বইয়ে যায় মলমূত্র ত্যাগ করিতে দেখো গেলে দক্ষিণ হন্যে ফৈত রাখিবে।
বাবা বাবা
দক্ষিণ মানে ইয়েন এ খানিয়ানোর মধ্যে সাবিত্রপতি ইয়েন ইয়েন দুলির উপরে ডাকিনি কিন্তু ইয়েন ইয়েন কিন্তু অনেক গুণ এহতলে সিলি কিন্তু এক কদম বাদ দি যেন পারবে কি সাবিত্রীর ইয়েন যোগ্য গিল ইয়ে তো শিক্ষা ইয়ে যায় এই পৃথিবীর মধ্যে সাতজন ব্রাহ্মণ দান করি কি সেজন্য ইবের তো গণর বাড়ি আছে ইবে সাত গা রাখো
নাইতে বাড়ি
ইয়ে নিজের গা নিজ হর নাইতে বাড়ি হর অবার শুধু আই কিনতাম চা হস ও নবুঝি দিয়া ভাই অবদ্দা আচ্ছা তুই হদ যে সদাই আগে খামাই দি আই নবুঝি জরি তুই আনা আর যদি সেলো নদোয়ানো যাই সেই করতাম উমার নাইতে বাড়িব তুমি যাতে ফানি লই যাতে গালত মারিব এটা তো কি কি
হওয়ানো হরিও না ছোট নয় নে।
ঘুমাই যাবে।
ঘুমাইছে বিয়ে সম্মত দেখি। আচ্ছা, ইবে ইবে এই বাড়ির মধ্যে কি জাদু আছে বলো তুমি প্রকাশ করে। হর ভাইয়ার দরকার নাই। কি কারণে এ জগতে ঘুময় আসে? আইনে নই, বলো তুমি সত্য কথাই আমি বলি এ হারণে।
কারণ আট ঠর ব সালাক সালাক যে অতি সালাকর কি গলার মধ্যে দড়ি।
গলার দড়ি
আঠর বে জেন then ঠর নয় বাজি।
নারায়ণ
ও এখন ওনারা সিনন দেখি আর ব্রাহ্মণের বিশ্বাস করে দি, ব্রাহ্মণ ওই শালগ্রাম গোয়ানে হয় যাবো আগতে আর নারায়ণরে কি দিও, নারায়ণের বরণ না আগতি দিও। এখন ঠর দিল হজিয়া বাজাই শালগ্রাম আনিবের হতা কি মনন নাই।
মনন নাই,
প্রথম মধ্যে অগুগ্গ আড়ের অ একজন জালবাই গিয়ে দে অগুগ্গ কি আড়ের হয়তো বা যাবে নারায়ণ হিসেবে কি কেনা করি গেলে লাল সুতো লাল হদ দি বেড়াই।
নারায়ণ নারায়ণ বেড়াই
এখন লাল হদ দি বেড়াই গেলে যেতে বা যাবে লগি পুজো করি বেলাই হদ যে থত্তা ফক করে আর নারায়ণরে আগতি কি দিও বরণ দিও।
বরণ দেও
এখন নারায়ণী বেত ন আমার বেত অ নারায়ণ। এখন হতন যাতে মাটি দেখি কেনা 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 আড়ের অমুক
আন্ডের নারায়ণ যারগই নারায়ণ যারগই
নারায়ণ আড়ের নারায়ণ জারগুই নারায়ণ জারগুই নারায়ণ জাগ্রত গিয়ে এখন মাই হলো কি দের উলধ্বনি দি ফেলার।
জোর দিও
অর্থাৎ নারায়ণ হলো বিশ্বাসে মিলাই বস্তু, থরকে বহুদূর।
বহুদূর
এখন এই যে মানিলি শালেগ্রাম ন মানিলি কি শিলে আর ধর্ম আনিয়ে যথা কি উদ্দি বিশ্বাসের উদ্দি ধর্ম। বিশ্বাস করলি বেগিন ভাইবেন, কিন্তু অবিশ্বাস করলি কিছু ন ভাইবেন। এখন জীবন বাড়ি, এই বাড়ি এই বাড়ি সে বাড়ি নয়। আয় দেবতলের বেগুনের হামাইকে আইলাম তো দেব নাই, আবার মধ্যদামর নাই নিও। ইবে মনে করিয়ে যায় কি এটা মধ্যদামর নাই বলি মনে করিয়ে আর এক নাম কি নরসুন্দর। আয় বেগুনের হামাই তার কি উগ্র মানুষের হামাই ন পারি। ইবে যখন ইবে ঠের গোড়া সৃষ্টি কর্তা ব্রহ্মারে হামাই ন পারি, এই ব্রহ্মারে হামাই ন পারি।
নবাই
বাড়ি আইনি যে হতুন আর আত্মে শিব হইন্য হন মনসা গো নেই পদ্ম পুরাণ ফেললি, এই মনসায় বাড়ি বাইরে যে হতুন খইলিয়া সত্যুন খারা হামাই বেললাই রাজা চন্দ্রধরের হামাই বেললাই এর একখানা মায়ার গুণ দিই। অর্থাৎ দেবী হলে কি জানে, তন্ত্র মন্ত্র মায়া নিদ্রা জানে। চন্দ্রধর সদ্য ডিঙ্গে ডুবাই ফেলি, বেগুনেরও মারি ফেলি, কিন্তু চন্দ্রধরেরও মারি ন পারে। পনেরো দিন ফানিত বাসি দাড়ির মধ্যে ইসা মাছে কি বিন্দি বা বিন্দি গরনের হারণ কি, অর্থাৎ একখানা করি মনসা পূজা ভাবিলাই বলে মনসায় বহুত ছলনা করি মাইয়ে হল কি ঘটনাই জানে। এখন সুন্দর করে জিন্দি উঠতি হয় যাই অসাধু এই নাফিত রূপ কি যখন মনসা ব্রাহ্মণী তুমি এই আয় তোমার একখানা সুন্দর করে শেভ করে দি। এখন বর্তমানে যে শেভ করেন, শেভ করার দিন হন আসল কুই নয়, এতিয়ারর কুজি নাছিল, এই এতিয়ারর বাসর ডলুর খুঁজি নাছিল, ইন ব্লেড তুন কি দাঁড় আরো বেশি। ওই আ দাদাই হইতে রে লম্বা মিথ্যা বেল না কেন আছিল যেন দোয়ানোর মধ্যে এখনো কিছু দোয়ানত আছে, একখানা করে কি এং করি একখানা করি ঠান তিন্ন দিলি আর মধ্যে খানা করে দিলে মন তো আর নিবেন তো যে টাকা গোড়া এক সমান ই হ্যাঁ যেতে সুন্দর করে দর্গি ইবে আসিল যোগ্য ফল ফল ফলর যেতে বাজি এসি এসি চেয়ারত বোয়াই সুন্দর করে চুলো ছাড়ি ফেলাইলাম, ইনিও ছাড়ি ফেলাইলাম। এখন তের সাবন না লাগে তাহলে গুণ হার তেই আর এই নরসুন্দরের গুণ বেশি। সেদিন থেকে সৃষ্টি হলো, শাস্ত্রের মধ্যে লেগিয়া গেল। আজ যে হনা হামত আগে তাই আর সারা হন সনাতনবাসী খাদ্য সিদ্ধি অন্যান কি সম্ভব নয়। অদা ন একখান পূজা করন, পূজা ব্রাহ্মণ আইতে হরে, কিন্তু নরসুন্দর আইতে কি আগে অনেকখান পূজা পার্বণ করতে গেলে অঞ্জুত করিলি আগদি কি খামাইয়ের উপবাস থাকিয়ে নাকি পূজা ইয়ে নিরামিষ খাইয়ে খরণ করিব। তুই ব্রাহ্মণে আয় রাস্তা সাফ করে দিল বলি আর ঠর ঘন্টা লারি লারি ঘন্টা লারি লারি আয় গিয়ে শৈল কারণ বিজয়িয়ে শৈল আয় বর্ণ আন্তাস না বুঝি দেবা আজি দুনিয়ার বেকিন দিলাম বেকিন দি ফেলায় হার দি দি আর বর্ণরে এখন বর্ণে খরচ যে লাস্টে হ্যাঁ তিন সিটি খান সানা মিললি আর তাতিকে মাথা খারাপ গিয়ে আয় তোমার বেগিন দিলাম তুই কিঞ্চিত খুলে দিয়েন কি এই শব্দ আমি না বুঝিলাম।
নবীজে এখন
একটু তোমার কাছে জানতাম চাইলিয়াম, খুলে বলো এই ভুবনে আসল নমুনা, কিঞ্চিতে কাঞ্চন মূল্য কি ভাই আছে তার ঘটনা।
ও বড় চালাক বাজি। ও
না।
ইয়েনো শুনিলেও কে মন্ত্র হচ্ছে নরনাং নাপিতং দূত ফক্কি দূত বায়ুস অরণ্যে জাম্বুক দূত সর্বদূতংশ নারদ। ওই না এ সালাক জিরি এ অর্থাৎ দেবতার মধ্যে সালাক আছে যখন নারদ, আর আর মধ্যে সালাক হন এ মূর্তবীর। ওই না আসন এই বায়ুস ফক্কি মধ্যে অরণ্যের মধ্যে শ্রীগালি অথবা শৃগাল। যাক, এবার তুমি শোনো, কারণ যজমানের বাড়িতে অনেক অনেক কিছু দিয়েছে, তারপর বলছে কি কিঞ্চিত কাঞ্চন মূল্য। কেন বলছে? আগেরকার দিনে রাজারা যে ব্রাহ্মণ এনে পূজা করেছিলেন সেখানে স্বর্ণমোহর দান করিত।
মাইক বন্ধ না মাইক
আজান দরফানলা তুলি সন স্বর্ণমোহর দান নকরত নাকি নি? কিন্তু আমি বর্তমান হলি যুগের স্বর্ণমোহর দান কি সম্ভব না? তুই ওই মোহরিবের মূল্য দিন ভারতেই বর্তমান ওই কিঞ্চিন মাত্র স্বর্ণ দান হয়ে কি যায়, কাঞ্চনা মানে স্বর্ণের একদম কাঞ্চন, তাহলে হচ্ছে কিঞ্চিত মাত্র কাঞ্চন মাত্র। আচ্ছা আয় নবজিৎ দিরে বদ্দা কারণ নিবে বলে আগে বলে ক্লিয়ার করে দিলি তো আয় যাত পারি বলি হো। আচ্ছা খনি তো যদি মা বাবা মরে তুই ফুয়ে বেড়ে বিয়েক জায়গা থামাইতে পারো, একখান জায়গা কিনলে সেভ করি না পারো, একখান জায়গা সেভ করি না পারে। আর হতাই ইকিনি ধর কোন জায়গাতে তুমি সেখানে হাত দিতে না পারিবে, সেখানেতে দিলে অসুবিধা কোথায় আছে প্রশ্ন করে।
সালাক বেশি কেন লাগে নয় না আয় বাইর করে কি দিন হতাইন আর হবি দে না। আইয়ন এই রাখ রাখ, ইয়ান নিচুর হতা ন, ইয়ান উনতে খারাপ লাগে যে, কিন্তু আসলে সত্য হতা। যেন মনে করেন মাথা মুন্ডন করাই উগ্র মানুষ মারা গিয়ে তেই উত্তরই ইয়ান গলা দিয়ে রেখি খনরম্যে তের বাড়ি পর্যন্ত যাইতে রিভিউ আয় তোমার ছেলে যদি আয় হাড়ি নদী উত্তরিয়ান যদি কি আয় যদি হাড়ি নদী জনম্বর গুই দি তাই যাবি ওই তুমি যদি হয় হরমোর মধ্যে এক লাখ লইও মা হইম উত্তরিয়ান হাত পায়ে পাঁচ লাখ লইম।
ইয়া তোমার গান বাড়িব না আর গান বাড়িব?
তোমার গান।
তাহলে তুই দিতে পারিবে যে, অর্থাৎ তুই বার তুলি দিতে পারিবে যে তুমি বার ফোসা লামাইবার ক্যাপাসিটি তোমার নাই। মাথা মুন্ডন করি নাকি নয় ওদা শেভ করি। আচ্ছা হনক বোর ফেলাইয়ে না হতা হইবেন ইন খারাপ নয়, বোন ন ফেলাই নাকি নদা। এই বড় নিচে খাজলত যিন সবুত মধ্যে আছে চুল ইন ফেলাই না ন ফেলাই। খানোর ভিতর বোন মানুষের তো খানোর ভিতরে চুল নেই, আছে না নাই ওটা আছে। তৈলি বুগুর বুগুর ক্যাশ বুগুর ক্যাশ আছে ন ফেলাই। এই ইবে হতার নিছি না যাই। আচ্ছা যারা কৃষ্ণ ভক্ত, যারা মহাবৈষ্ণব, তারা তিনটে কান এই তিনটাকে দেখুন না, হঠাৎ জিয়ান হবি ক্লিয়ার করি হবি ইয়েন ঠিকই এখন অনেক ব্যাগ হামাইতে দিবেন, কিন্তু ঠিকই মধ্যে যান কেসি নবাজে হন তাহলে টিকিটি চুল কি রই নেওয়া জাগে মাসি টিকিটি চুল রই গিয়ে আয় ব্যাগ হামাইতে রিয়া হামান্য পারি যে হজাগাত ঠিকই বোর খাজল নাগর ভিতরে গ্যাস নেই আছে না নেই? খানোর ভিতরেও আছে। আই বুকুর ভিতর হয় এক জায়গার কেশাই না হামে। এখন যদি তোমার উল্টো হই নখেয়া ফেলাই তাহলে ফেঁস দর করি বাজছে না বাজে। ও এই আর মাসি হতে কি বাজক ফেঁস বাজক। আচ্ছা অথ আই এদিনে দেখি দি তোমার গরম মধ্যে মারামারি বুঝে যাস। ও ব্রাহ্মণের ঘর তিনটে যাইতে তো নাইতে বা শুইবে লই এ তারা ফারায় ফারায় হামাইতাম তো মিশে হতা হইয়ে রে লাভ কি? এ তদা ভাড়ায় ভাড়া না হামাইতি। অর্থাৎ বছরটি দান দক পয়সা দক চল দক। যারা অক্ষিত নাভিত আছে, অক্ষিত নাভিত খুদুন নেই, তারা সপ্তাহে সপ্তাহে যাইয়ে পূর্বপুরুষের কি অর্থাৎ গাঁডার আগার মধ্যে বৈঠক দিব, সুন্দর করি বেগুনের কি ফ্রেশ করে দিব। অন্য না দোয়ান দাও নাকি এত দোয়ান আছিল নে কথা আছিল নে নো আছিল জল ছয়র উদ্দি এনে ব্লেড একখান দিয়ে আশি জনেরও মারি দিচ্ছি, একখান দিয়ে আশি জনেরও মারি দিন খাড়া গেলি জগ নগেলি নযোগ্য বাংলা সাবানও আছিল।
বাংলা সাবান দি
ও ও ঠিক আছে। এখন দেন দি অথর পুরান ভাইকে ঢুকে দেখে না তখন ইবে ব্রাহ্মণ ব্রাহ্মণ ওইবার আগে ইবে ব্রাহ্মণ হইবার আগে বারো বছরত যদি হইতে ইয়ান দান না করে, বারো বছরত তো বেশ হইলে কি করা পরে প্রায়শ্চিত্ত করা পরে। এখন প্রায়শ্চিত্ত জিনিস ইয়ান আর আজ প্রায়শ্চিত্ত গরম ফর বলি হর এখন দেই দি এদিকে ব্রাহ্মণ করে প্রায়শ্চিত্ত করা তো গরম মধ্যে এক সপ্তাহ আন্দাজ বান্ধি রেখে বাজে। এখন আই জানালা কেন আছিল আতি কেমিকে হাফ দি সাইড দি এটা হনো হইতে দিতে কিছু নাই, এটা একখান কুসুর হইতো দি লাল মিকে একখান ঠাই হরি এ উল্টিয়ে রেখি বাঁধি ফেলি। এখন খত যে একমাত্র এক আর একটা কিছু জানা করিবি, একমাত্র মাছারা গড়িয়ে না তার হনে কেউ গলিবি বিধান নেই। এখন জন্ম দিয়ে তো তোমার ভাই, কিন্তু যাইতে তখন মায়।
মাই
এখন তোমার ভাই তোমার চেহারা চাইলে কি দোষ হইতে? জানতে মনে আশা জাগিলে খুলে বলো আসল কথা এই ভুবনে। ওরে প্রায়শ্চিত্ত কি কারণে হয় আর কোন নামে?
আগে তুমি কি সালাক হইয়ে ভান ভালো লাগলো, বড় চালাক বাজে। আগে তুমি কিনে বললিও বলি হর ও না, শুধু নাপিত করলে তো নয়, বর্তমান কলিযুগের মধ্যে তিন দরকার বেশি। ব্রাহ্মণের মুখ শুদ্ধ, নাপিতর হাত শুদ্ধ, দোফার ভা শুদ্ধ, তিনুয়া লাগবে নাকি লাগে ন লাগে। এবারে হরিক ছেলের যদি অর্থাৎ বিয়ে দণ্ড দিয়ে প্রায়শ্চিত্ত গরম পড়ে কে গরম বারো বৎসর হরে গেলি, আর এই ভিতর যদি গরজ হয় তাহলে সন কি করে এই সন্তানের যাত্রা দশবিধি সংস্কারে ব্রাহ্মণ বানাইব, যেদিনে উপনয়ন ধারণ করিব এই দিনে প্রথমে ব্রহ্মচর্য পালন করি সন্ন্যাস্বরূপ ধরনা নধরন অনক চার জায়গা নলে সাত জায়গা নলে তিন জায়গা ভিক্ষে করিব। ভিক্ষে কর মানে নত স্বীকার নত হব। ই এনর হরজাতে ঘর ঢুকিব গই একমাত্র গর্ভধারিণী মা ছাড়া আর কেউ যাতে কোনো ইয়েন দুঃখ দণ্ড দিন ই বেদলে পলাশ দণ্ড, এই দণ্ড দিয়ে রে তিন দিনের দিন কেন জনক ফৈরন নিয়ে রে অর্থাৎ হনিক দেখে পান দল হত দিয়নার আগে ব্রহ্ম মুহূর্তে এই বই বিয়ে গর্ভধারিণী মা যে সুন্দর করিবে ফুতি ফেলম পড়ে, অর্থাৎ গাড়ি ফেলম পড়বে, আর কেউ যেন ন দেখে পান।
একদমে।
আর মনে করুন হনিকে যদি দেখি যায় ইবে গাতে ইয়েন দি কি হইব, এই ফইবে জজুয়ারে বরিব কি তাহলে ব্রাহ্মণ সামান্য নয়, বেদশাস্ত্র কয়, কিন্তু তিন দিন অনাহাত থাকিব হইবে, শুধু ফল ফ্রুট খেতে পারব।
আহ আহ সুন্দর বাজি ব্রাহ্মণ আশীর্বাদ করি বুঝি তোর শহর শহর মরি যাবি আমি কেন হর্ম ক্রিয়া যেন
নয় নয়।
আশীর্বাদ।
না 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 না, আ হই আ হই ব্রাহ্মণ জি অত যজমান মঙ্গল হত্যা কে পুরোহিত, যিনি পরের হিত কামনা করে তাহার নাম পুরোহিত।
গণগরি।
ব্রাহ্মণ মরিবল্লা হজ জন পুরা কোয়াল কিন্তু আচ্ছা আই মধ্যম যদি হই তখন লয়ে বালানো না আগে দিন তো একশো টিয়ার দর, এখন মাথা মুন্ডন করলে হাজার এক হাজার টিয়ার দর জন ভূতিলা আয় তো ইন হইলেও লাভ মরিলেও লাভ হয় না নয়?
আচ্ছা যাক, ব্রাহ্মণ আর নাপিত যদি জটক করতে গেলে মনে করেন অনেক সময় কি হয়, নষ্ট হয়। আসলে আমরা যিনি চলে গেলেন ওনার আত্মার সদ্গতির কারণে একটু কৃষ্ণ নামও দিতে হবে।
হয়
অর্থাৎ কৃষ্ণ নাম যদি সময় অনুসারে দেওয়া না যায় তাহলে ওনার আত্মা কখনো সদ্গতি হবে না। তাই দুইজন আমরা যাব মিশে, নারীর কণ্ঠে উলধ্বনি সাজে।
শোনো আমার প্রাণের বন্ধু এ জগতে, এ এবার নাপিত ব্রাহ্মণ সাঙ্গ হলো, তারা দুজনকে ববেতে লাগিল, একজনের সাথে আরেকজন বন্দী এ জগতে। এ পূর্বজন্মে দিয়েছিল আশীর্বাদ এসেছিল এ ভুবনে মিলনের সময়।
পূর্বজন্মত গেলে তো এটা বেজাল হইব। আমি ছিলাম মধুশীল ব্রাহ্মণ, মধুশীল নাপিত মহাপ্রভু, অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুরা হামাইয়ে যখন মধুশীল ব্রাহ্মণ, তো হামাইয়ে যে কি লাই কলি জীবরে উদ্ধার করিবার লাই। তো খামাই দেওয়ানোর পরে যে সাত ঘর, তিন ঘর, পাঁচ ঘর কি করতে হয়?
ভিক্ষা
ভিক্ষা করতে হয়। আমার মনে হয় এটা কারো বাড়ি নেই, এটা হয়ে গেল কি বৃন্দাবন। সকলেই আরো মিলেমিশে নগর দ্বীপে ববে এসে, নগর ভিক্ষায় যাব চলে এই ভবনে। ওরে ভিক্ষার কীর্তন দিয়ে বলো আনন্দের ধরা দামে।
মিলনের সাথে মিলনে
তো সুধীজন, সে নসুন্দর যিনি মধুশীল ব্রাহ্মণ, কারণ বলছে, কারণ মানুষ যদি মানুষ চিনতে যায় আগে মানুষের সে সাধনা করো। মনে করেন শিলের ঘরে জন্ম নিলেও ব্রাহ্মণের সন্তান তার কাছ থেকে দীক্ষা নিল, নেই না নয়, বর্তমানে সীতাকুণ্ড শঙ্কর মঠে যিনি ছিলেন বাবা মানে জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজজি, উনি শিলের ঘরে জন্ম নিল, ব্রহ্মত্ব লাভ করিল।
মহারাজ,
সেই ঘরে আবার পুনরায় যিনি পটিয়া থানার অন্তর্গত মেলগুড় গ্রামে যিনি যার জন্মস্থান ব্রাহ্মণ, যার নাম তপনানন্দ গিরি, বর্তমানে অধিকেশ্বর, উনি দীক্ষা নিলেন কার কাছ থেকে? ওই জ্যোতিষ জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের বাবার কাছ থেকে। তাহলে শিলের ঘরে জন্ম নিল বলে ব্রহ্মত্ব লাভ করেছে বলে ব্রহ্ম জানাতি যশ ব্রাহ্মণ।
ব্রাহ্মণ।
এই জন্য বলছে, বলে আমি যখন মহাপ্রভুকে ক্ষৌরকর্ম করিয়েছিলাম, মহাপ্রভু যখন এই নগরে নগরে যাবে, এই প্রেমের বান্ন মাথায় নিয়ে রাধারানীর প্রেমের ঋণ শোধ করিবার তরে এই নদী এসে পাপি তাপিকে উদ্ধারে করিয়ে যাবে, তখনই ওই ব্রাহ্মণের মতন সেই মহাপ্রভু ক্ষরকর্ম হরে সৈন্য যাত্রা করিল। এই সৈন্য যাত্রা করেছিলেন অবলম্বন কে? মহাপ্রভু। তাই জন্য যদি মহাপ্রভু যদি মনে করেন যদি সৈন্য যাত্রা করে, কারো পুত্র যদি সন্ন্যাস ধর্ম পালন করে, তাকে ষাটটি ষাটটি তিনটি ব্রাহ্মণের মতন ভিক্ষে করতে হবে। তাই উনি বলেছেন, বলে এই নগর ভিক্ষা করে আজকে আমাদের এই কীর্তন শেষ হবে। ওরে ভিক্ষা দাগো নগর বা।